স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ধরনের কিতাবাদি আমি আপনাদের জন্য দেখায় থাকি। তো আজকে আমি আপনাদেরকে দুইটা কিতাব দেখাইতেছি, এগুলি সরাসরি ইন্ডিয়ান কিতাব। তো এই কিতাবগুলো বর্তমানে কিন্তু ইন্ডিয়াতেও পাওয়া যায় না। বাংলাদেশে যেমন অ্যাভেলেবেল কিতাব পাওয়া যায়, ইন্ডিয়াতে তেমন অ্যাভেলেবেল কিতাব এখন পাওয়া যায় না। আগেকার সময় ইন্ডিয়াতে সবচাইতে বেশি এই কিতাবগুলো ছিল, এখন ইন্ডিয়াতেও এই কিতাবগুলো এখন পাওয়া যায় না। ইন্ডিয়ার যারা মানুষ আছে তারাও কিন্তু এখন বাংলাদেশ থেকে কিতাব সংগ্রহ করে। তো কিতাবগুলো আমি আপনাদেরকে দেখাবো, যে এই দুইটা কিতাব দেখাইতেছি, এই কিতাবগুলো সরাসরি ইন্ডিয়ান ছাপা, আপনারা দেখতেছেন। দুইটা কিতাব আমি আপনাদেরকে এখানে দেখাইতেছি। একটার নাম হলো মোহিনী গুপ্তবিদ্যা ও সর্পাদি বিষ চিকিৎসা। বিষ চিকিৎসা আগেকার সময়ে, এগুলি কিতাব তো অনেক পুরাতন কিতাব, আগেকার সময়ে লেখা হয়েছে। ওই সময় আধুনিক সাপের চিকিৎসা ছিল না, ওইগুলো ওই সময় ঝাড়ফুঁকের মাধ্যমে সাপের বিষ নামানো হইতো। তো এখন আধুনিক চিকিৎসা চলে আসছে, সাপের বিদ্যা এখন আর দরকার নাই, ঠিক আছে। তো এটার ভিতরে আপনারা কাজগুলো দেখেন, শুধু মন্ত্র, বিভিন্ন ধরনের মন্ত্র আপনারা পাবেন এটার ভিতরে, এবং বিভিন্ন ধরনের সাধন ভোজন আছে। এই কিতাবগুলো বর্তমানে বাজারে আর আপনারা কিনতে পাবেন না, লাইব্রেরিতেও পাওয়া যায় না। এবং বিশেষ করে এই কিতাবগুলোর মধ্যে আকর্ষণীয় কিছু টোটকা আছে। তো এগুলো দুইটা কিতাব আমি এক জায়গায় পাইছিলাম, নিয়ে আসছি। এটা হলো মোহিনী বিদ্যা, গুপ্তবিদ্যা, বশীকরণের জন্য বিভিন্ন ধরনের টোটকা চিকিৎসা। এই যে দেখেন আরেকটা কিতাব, এটার নাম হলো বশীকরণ তন্ত্র।
তন্ত্র।
দেখতেছেন আপনারা, এই যে দেখেন এই কিতাবগুলো নাগভট্ট বিরচিত। নাগভট্ট কিন্তু কবিরাজি শাস্ত্রে নাগভট্টটা খুবই বড় ধরনের একজন লেখক। এই নাগভট্টর ইন্দ্রজাল আছে, ওই ইন্দ্রজালটা হলো কার্যকরী একটা ইন্দ্রজাল, ওইটা যদি আপনারা পান তাহলে আপনারা কিনবেন। লেখকের নাম থাকবে নাগভট্ট বিরচিত। তো দেখেন আপনারা এই কিতাবটা, ইউনাইটেড পাবলিশার্স, রবীন্দ্র সরণি, কলিকাতা। এগুলি সরাসরি কলিকাতার ছাপা কিতাব। তো আপনারা দেখতেছেন কিতাবগুলো আমি দেখাইতেছি আপনাদেরকে। এগুলো হলো মন্ত্রের কিতাব।
বিভিন্ন ধরনের শরীর বন্ধ, গা বন্ধ, বিভিন্ন ধরনের বশীকরণ, ডাকিনী যোগিনী, যত ধরনের তদবির আছে সবই আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। ঠিক আছে, বিভিন্ন ধরনের স্তম্ভন আছে, আকর্ষণীয় বিদ্যা আছে, আকর্ষণ বিদ্যা, বশীকরণ বিদ্যা আছে, টোটকা চিকিৎসা আছে। তো আপনারা যদি এই কিতাবগুলো নিতে চান, এই এক পিস করেই আছে, যারা নিতে চান তারা আপনারা দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারবেন। কিতাব যারা পুরান কবিরাজ আছে তারা কিতাব দেখলেই বুঝবে। এই যে দেখেন, এখানে সব লেখা আছে, Rabindra Sarani Calcutta, United Publishers, Rabindra Sarani Calcutta, সব এখানে দেওয়া আছে। এই লাইব্রেরিগুলো আরও কি কি বই আছে এই যে দেখেন, ওগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। তো আপনারা যদি কিতাব নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই কিতাবগুলো আপনারা নিতে পারবেন। তো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আমার কাছে যত কিতাব আছে, বাংলাদেশে আর কোনো কবিরাজ আপনাদেরকে এত কিতাব দেখাইতে পারবে না। উর্দু, বাংলা, পাকিস্তানি, হিন্দি বহু কিতাব আপনারা আমার কাছে পাবেন।